আসসালামু আলাইকুম। দর্শকবৃন্দ, আমরা একটা বিষয় একটু জানবো আজকে, সেটা হলো বন্যার পানিতে কিভাবে সালাত আদায় করতে হবে আমরা একটু জেনে নিই জনাব শায়েখ আহমদুল্লাহ সাহেবের কাছ থেকে। চলুন দেখে আসি।
বন্যা পরিস্থিতিতে অনেকে হাঁটু পানিতে নামাজ পড়ছেন, তাদের নামাজ হবে কি? প্রথম কথা হলো, বন্যা পরিস্থিতিতে আমাদের প্রত্যেকের সাধ্য অনুযায়ী বন্যার্তদের পাশে দাঁড়ানো উচিত। অনেক কষ্টে আছে অনেক মানুষ। যদি পানি এরকম হয় যে ধরুন কারোর ঘরে পানি উঠে গেছে, এখন নামাজ পড়ার মতো কোনো জায়গা নাই, চৌকি টকি সব পানির নিচে বা পড়ার মতো সুযোগ নাই, তাহলে সেক্ষেত্রে পানিতে দাঁড়িয়ে আছেন, আশেপাশে কোথাও নামাজ পড়ার মতো পরিবেশ নাই, তো এদিকে ওয়াক্ত চলে যাচ্ছে, তাহলে কেবলামুখী হয়ে তিনি নামাজ দাঁড়াবেন, রুকু করবেন, সেজদাটা ওই যে ইশারা করে করবেন, কারণ জমিনে সেজদা করার তো সুযোগ নেই। যতটুকু তৌফিক হলো ততটুকু করবেন, দাঁড়ানোটা রুকুটা ঠিক মতো করবেন, সেজদাটা আপনার রুকু থেকে আরেকটু ঝুঁকে বা পানির কাছাকাছি যতটুকু সম্ভব নিয়ে মাথাকে সেজদা নিয়ত করে সেজদা করবেন। আর বৈঠকের সুযোগ না থাকলে সেক্ষেত্রে বৈঠকের নিয়ত করে যতটুকু করা যায় ততটুকু করবেন, কিন্তু নামাজ পড়তে হবে, মাফ নেই।
আমাদেরকে সঠিক জানার এবং মানার তৌফিক দান করুক, আমিন।